Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
নির্বাচনী প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো চটি ছিঁড়ে বিপত্তি। সভামঞ্চে সেই চটিতে সেফটি পিন লাগাতে গিয়ে সেই পিন মুখ্যমন্ত্রীর আঙুলে ফুটে গিয়ে হলো বিপত্তি। যদিও তড়িৎ গতিতে এমন ছোট বিপদ সামলে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত গোপীবল্লভপুরে তৃণমূল প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে জনসভা করতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বক্তব্য রাখার পরই তিনি বুঝতে পারেন চটি ছিঁড়ে গেছে। নিরাপত্তা রক্ষিতাকে বলেন নতুন চটি আনিয়ে নেবেন, কিন্তু মমতা বাধা দিলে পাল্টা প্রশ্ন করেন কোথা থেকে আনবেন। আসলে মুখ্যমন্ত্রী একটি বিশেষ ধরনের চটি পরে থাকেন, তা সর্বত্র পাওয়া যাবে কিনা তা নিয়ে সংশয় হওয়াতেই এই প্রশ্ন করেন। বলেন যে একটি সেফটি পিন পেলে তিনি তা চটিতে লাগিয়ে ব্যবহার করতে পারবেন।